তাহাজ্জুদের সিজদা এই এক আমল করলে আল্লাহ সব দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। বোনেরা, এমন কিছু দোয়া আছে যা যদি আপনি সিজদারত অবস্থায় তাহাজ্জুদের সময় পড়েন বা করেন, তাহলে আকাশের দরজাগুলো খুলে যাবে ইনশাআল্লাহ, রহমতের দরজা খুলে যায় আর আপনার গোপন গোপন কান্নাগুলো পৌঁছে যায় আরশের মালিকের দরবারে। আজ আমি আপনাকে এমন এক আমলের কথা বলবো যা যদি আপনি শুধু 10 বার করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার চোখের পানি, বুকের ভার আর সকল হালাল চাওয়া কবুল হবে ইনশাআল্লাহ। শুধু একটা সময়, শুধু একটা জায়গা আর একটাই ছোট কিন্তু শক্তিশালী দোয়া। পর্ব 1, কেন তাহাজ্জুদের সিজদাই এত গুরুত্বপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আকাশে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে সব দিয়ে দিব। কে আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে আমার কাছে তার পেরেশানি নিয়ে আসবে, আমি তার পেরেশানি দূর করে দিব। কে আছে কি চাওয়ার আছে, আমি তো সব চাওয়া পূরণ করে দিব। আর সেজদা, সেজদা মানে নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর কাছে সঁপে দাও। যখন আপনি সিজদারত থাকেন তখন আপনি আল্লাহর সবচেয়ে কাছে থাকেন। আর মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতেও বলেছে যে আমি সিজদা অবস্থায় বান্দার সব দোয়া কবুল করি। মানে সিজদা এমন একটা জিনিস, যখন আমাদের সবচেয়ে উপরের জিনিস মানে হচ্ছে যে মাথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সঁপে দিই, আর যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াগুলো সিজদারত অবস্থায় কবুল করেন। আর যদি তা হয় তাহাজ্জুদের সিজদা প্লাস দোয়া কবুল হওয়ার সোনার সময়, এটা কোনো সোনার হরিণ থেকে কম না। তার মানে তাহাজ্জুদের সিজদা একটি বিশেষ বিশেষ একটি জায়গা যেখানে আপনার সব চাওয়া পূরণ হবে ইনশাল্লাহ। পর্ব 2, যে দোয়া যা আপনি 11 বার বললে দোয়া কবুল হবে ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি বিশেষ দোয়া শিখিয়েছিলেন যা তিনি তাহাজ্জুদের নামাজে সিজদায় পড়তেন। সেটাই হলো এই দোয়া। আর এই দোয়াটা হচ্ছে যে দোয়া আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমাকে হিদায়াত দাও, আমাকে সুস্থতা দাও, আর আমাকে রিজিক দাও। এই দোয়াটি নবীজি বারবার পড়তেন। এটি একসাথে ৬টি চাওয়া, আর সবই আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পর্ব ৩, কিভাবে আমল করবেন স্টেপ বাই স্টেপ। স্টেপ ১, আপনারা সবাই চেষ্টা করবেন যারা তাহাজ্জুদের নামাজ পড়তে খুবই বেশি আগ্রহী তারা খুব তাড়াতাড়ি শুয়ে যাওয়ার চেষ্টা করবেন। ধরুন রাত্রে যদি ৩টা বাজে তাহাজ্জুদের ওয়াক্ত হয়, তাহলে আপনারা মিনিমাম চেষ্টা করবেন যে রাত্রে ১০টা বা ৯টার মধ্যে ঘুমিয়ে যেতে, কারণ যখন আপনারা তাড়াতাড়ি ঘুমাতে যাবেন ঠিক তখনই আপনারা তাড়াতাড়ি তাহাজ্জুদের জন্য উঠতে পারবেন। স্টেপ ২, রাতে শোয়ার সময় নিয়ত করে শুন যে আল্লাহ, আপনি যদি চান তাহলে আমাকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দেন। এভাবে নিয়ত করে শুন। নিয়ত করলে অনেক সময় দেখা যায় যে আপনি ১ ঘন্টা আগেও শুলেও নিয়তের কারণে বা আল্লাহ রাব্বুল আলামিন কবুলের কারণে আপনি তাহাজ্জুদের সময় উঠে যান। নাম্বার ৩, রাতে ঘুম থেকে উঠে ২ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন। যদি সময় কম থাকে তাহলে ২ রাকাতই যথেষ্ট। স্টেপ ৪, প্রত্যেক রাকাতে সিজদায় আপনি এই দোয়া ৫ বার নয় ১১ বার করে পড়বেন। প্রত্যেক রাকাতে সিজদায় অবস্থায় আপনি এই দোয়া ১১ বার করে পড়ুন। স্টেপ ৩, আপনার ব্যক্তিগত দোয়া করুন নিজের ভাষায়, বাংলা বা আরবিতে। স্টেপ ৫, দোয়া শেষে চোখের পানি ফেলুন যেন হৃদয় চাওয়া হয়। এবার আমি আরেকটি স্টেপ অ্যাড করব। যারা তাহাজ্জুদ পড়তে খুবই ইচ্ছুক এবং দোয়া করতে চান তাদেরকে আমি বলবো এই দোয়াটি আপনারা এমনভাবে পড়বেন, ২ রাকাত নামাজই যথেষ্ট। প্রথম রাকাতে আপনারা সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস অথবা সূরা ফালাক মিল করে নেবেন। এরপর আপনার তাহাজ্জুদের সিজদায় প্রথম সিজদায় যাবেন এবং প্রথমে আপনি ইস্তিগফার পড়বেন ৩ বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন ৩ বার, আর তারপরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ঠিক আছে, বা যে কোনো একটা দরুদ পড়ে নেবেন। এরপরে আপনি আপনার মনে যত আকুতি, যত দোয়া আছে, আপনার মনে যত সমস্যা আছে সব কিছু বলবেন। বলার পরে আপনারা এই দোয়াটা পড়ুন। এই দোয়াটা পড়ার পরে আপনারা তো আবার উঠুন, আবার আপনার সেজদা যাবেন, আবারও একইভাবে যে সমস্যা আছে ওই ব্যাপারে বলুন, আল্লাহর কাছে কাঁদুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোনো দোয়া ফেরায় না। ইভেন এটা হাদিসও বলেছে যে যখন কোনো বান্দা আমার কাছে দোয়া করে আমি ওই দোয়াগুলো ফিরিয়ে দিতে আমার লজ্জা বোধ করে, এটা আল্লাহর বাণী। তাহলে আপনার এভাবে দোয়া করুন। এভাবে 2 রাকাতে আপনি আপনার যত চাওয়া আছে সব চাওয়া বলুন। আর একইভাবে এই দোয়াটা আপনার 11 বার 11 বার 11 বার 11 বার, তো টোটালি 44 বার আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে আপনাদের তাহাজ্জুদের সমস্ত দোয়াই কবুল হবে। বাস্তব জীবনে প্রমাণ ও অনুপ্রেরণা। ইমাম হাসান আলী বসরি রাদিয়াল্লাহু বলতেন, যে তাহাজ্জুদের সিজদায় আল্লাহর কাছে দোয়া করে সে কখনোই খালি হাতে ফিরে যায় না। অনেক গুনাহগার, অনেক অসুস্থ, অনেক দরিদ্র মানুষ শুধু এই ছোট্ট আমলেই তাদের জীবন বদলে গেছে। আপনার জীবনও বদলে যেতে পারে। দরজা তো খুলেই গেছে, শুধু ডাক দিলেই দরজা ওপাশ থেকে খুলে যাবে ইনশাল্লাহ। আর আরেকটি সত্য ঘটনা হচ্ছে যে জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম যখন মরিয়ম আলাইহিস সালামের কাছে গিয়েছিলেন, তখন উনি মরিয়ম আলাইহিস সালামের কাছে বিনা মৌসুমে ফল দেখেছিলেন। তো উনি খুবই হয়রানি হয়েছিল যে বিনা মৌসুমে ফল। উনি যখন ব্যাক করলেন তখন উনি বাসায় আসলেন এবং চিন্তা করলেন যে আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারে, সে কি আমার খালি কোলে, আমাদের খালি ঘরে একটা বাচ্চা দিতে পারে না? তো তিনি ওই দিন তাহাজ্জুদ ওয়াক্তে, এখানে তাহাজ্জুদটা উল্লেখ নেই, তবে হ্যাঁ নির্জন এবং গভীর রাত্রে বলা আছে, তাহাজ্জুদ ওয়াক্তে উঠলেন এবং আল্লাহর কাছে কেঁদে কেঁদে, খুব কেঁদে কেঁদে আল্লাহর কাছে চাইলেন, এ আল্লাহ, আপনি তো উনি যিনি বিনা মৌসুমে ফল দিতে পারেন, তাহলে কি আপনি আমাকে বাচ্চা দিতে পারেন না? এভাবে আল্লাহর কাছে চাইতেন, চাইতে চাইতে আল্লাহ রাব্বুল আলামিন ওনার ওই দোয়া কবুল করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় তিনি এত বৃদ্ধ বয়সে প্রায় 100 বছরের কাছাকাছি এবং তার বিবি 90-এর উপরে, এমন বয়সে তারা স্বামী স্ত্রী বাবা মা হলেন। তো আল্লাহ চাইলে কি না সম্ভব, সবই সম্ভব। আর তাহাজ্জুদের আমল এমন একটা আমল যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটি বিশেষ আমল ছিল তাহাজ্জুদ। যে তাহাজ্জুদের টাইমে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3-3 ঘন্টা পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে নামাজ পড়তেন, আল্লাহর কাছে চাইতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। এটাই হচ্ছে তাহাজ্জুদের আমল। তাহাজ্জুদের সিজদায় 11 বার এই দোয়াটি পড়ুন, কারণ এই দোয়ায় আছে 6টি চাওয়া। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সময়, প্রিয় স্থানের দোয়া। আপনি চাইলে এই ছোট্ট আমল প্রতিদিন করতে পারেন। আল্লাহর দরবারে ফিরুন, একটি বার চেষ্টা করে দেখুন, পরবর্তীতে আপনি নিজেই বুঝে যাবেন ইনশাআল্লাহ। আপনি কি দোয়া কবুলের জন্য এই আমল টুনাইট থেকে স্টার্ট করবেন, মানে আজকে রাত থেকে শুরু করবেন? যদি শুরু করুন তাহলে কমেন্ট বক্সে লিখুন ইনশাআল্লাহ।